পাট শাক খেতে আমরা কেনা ভালোবাসি বলো তো? আর এরকম সুন্দর তাজা তাজা যদি পাট শাক পাই তো মনেই হয় সঙ্গে সঙ্গে একটা ranna করে দিই। তো আজকে আমি এই পাট শাক নিয়ে এসেছি বাজার থেকে কিনে। তো দেখো আমি কিভাবে ছাড়াচ্ছি। প্রত্যেকটা পাতা শিরার কাছটা ধরেছি, ধরে এবং আস্তে আস্তে সেখান দিয়ে টান দিয়েছি, দিতে প্রত্যেকটা পাতা শিরা থেকে চলে আসছে। তো এইভাবে যদি আমরা পাট শাক ছাড়াই, এভাবে ছাড়াতে পারি। এবার এইভাবে ছাড়ানোর পরে যদি ছোট ছোট করে কাটতে চাই তো হাতে করেও ছিঁড়ে ছোট ছোট করে কেটে নিতে পারি, বা সেটা না করে আমি বটি দিয়েও কোচাতে পারি, বা কেউ ছুরি দিয়েও কাটতে পারে। তো যেহেতু পাট শাক অনেকগুলো পাতা হবে, সেহেতু হাতে করেই চটপট করে নেওয়া যায় কুচিয়ে কুচিয়ে। তো দেখো প্রত্যেকটা ঝাড় থেকে আমি মানে গাছ থেকে প্রত্যেকটা পাতা কীভাবে ছাড়াচ্ছি। মাথার কাছটা ধরে একটা দুটো সুরের মতো থাকে, সেটাকে ধরে বাদ দিয়ে ঠিক এইভাবে কেটে কুচিয়ে নিলাম। নেওয়ার পর আমি ধুয়ে নেব এক বালতি জলে। ধোয়ার পরে আমার শাক ধোয়া হয়ে গেছে। এবার শাকটাকে ranna করার পালা। তো তোমাদের যেটা আমি বলছিলাম, তোমরা বটি দিয়ে এরকম ছোটো ছোটো করেও কেটে নিতে পারো। এবার কুচিয়ে নিয়ে আমি আস্তে আস্তে এটাকে কড়াতে একটু তেল দেব। তেল দিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিতে পারো, শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো, বা কেউ এতে দু এক কোয়া রসুন একটু চিপে নিয়ে বা থেতো করে নিয়ে কুচিয়ে নিয়ে দিতে পারো। কিন্তু রসুনটাকে বেশি পোড়ালে হবে না, মানে হালকা জাস্ট এদিক ওদিক নেড়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দিতে হবে। তাতে কী হয়, রসুনটা পুড়বে না, পোড়ার একটা স্মেল আসে, সেটা ভালো লাগে না। তো সেইভাবে নেড়ে চেড়ে নিয়ে একটু চাপা দিয়ে দিয়ে ভাজবো। ভাজতে ভাজতে দেখো আমার ভাজা হয়ে যাবে।